আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আরও একটা মজাদার রেসিপি, ভোলা মাছের তেল ঝাল। চলুন রেসিপিটা শুরু করা যাক। এখানে 1 কেজি ভোলা মাছ আছে। এর মধ্যে নুন এবং হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেওয়া যাক। তারপরে উনুনে কড়া বসিয়ে তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেলে ওর মধ্যে মাছগুলো দিয়ে দেব। সব মাছগুলো এইভাবে উল্টে পাল্টে ভেজে নেব। যখন লাল লাল হয়ে আসবে তখন তুলে নেব। তারপর ওই তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে দেব, দুটো শুকনো লঙ্কা দিয়ে দেব, 4টে বেটে রাখা পেঁয়াজ দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়তে থাকবো বেশ কিছুক্ষণ। পেঁয়াজটা যখন একটু লাল হয়ে আসবে তখন 1 চামচ আদা, 1 চামচ রসুন বাটা দিয়ে দেব ওর মধ্যে। তারপর আবার কিছুক্ষণ নাড়তে থাকবো। তারপর টমেটো বাটা দিয়ে দেব। তারপর 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো এবং 1 চামচ ধনে গুঁড়ো দিয়ে দেবো। আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। 2 চামচ পরিমাণ সর্ষে বাটা দিয়ে দেবো। এবার কিছুক্ষণ কষাতে থাকবো। এবার সামান্য পরিমাণ একটু জল দিয়ে আবার বেশ কিছুক্ষণ কষাতে থাকবো। জলটা শুকিয়ে গিয়ে যখন তেলটা ছেড়ে আসবে তখন ঝোলের জন্য জল দিয়ে দেব। তরকারির ঝোলটা যখন ফুটে উঠবে তখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে দেব। ঢাকনা খুলেই ঝোলটা যখন ফুটে উঠবে তখন ওর মধ্যে ধনে পাতা দিয়ে দেব। দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। নিলেই রেডি ভোলা মাছের তেল ঝাল। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। কমেন্টে জানাবেন কেমন লাগলো, শেয়ার করে দেবেন। আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।